হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি তাহলে আপনি কিভাবে একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন এবং ভিডিও আপলোড করবেন। সো প্রথমে আমরা যে কোনো ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে আমরা অ্যাড্রেস বারে লিখব W W dot YouTube dot com. So আমরা youtube ডট কমে ঢুকলাম। এখন কর্নারে সাইন ইন অপশন থেকে আমরা যে কোনো একটা জিমেল আইডি দিয়ে, আমাদের তৈরিকৃত জিমেল আইডি দিয়ে আমরা এখানে লগ ইন করব। গুগল অ্যাকাউন্টটিকে লগ ইন করব। আমার অলরেডি এখানে অ্যাকাউন্ট আছে, সো আমি আমার যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে গুগল অ্যাকাউন্টে লগ ইন করলাম। আপনারাও সেম একইভাবে আপনাদের গুগল আইডি আইডিকে লগ ইন করবেন আইডি থেকে। সো আমার youtube youtube এ চলে আসলাম। youtube এর কর্নারে আমার আইডিতে চলে আসলাম। এই আইডি থেকে আমরা যাব সেটিং অপশনে। সেটিং থেকে add or manage your channel, channel থেকে আমরা যাব ক্রিয়েট এ নিউ চ্যানেল। এখন to create a new channel create a brand account, এই পেজটি আমরা পাবো। এখান থেকে আমরা ব্র্যান্ড অ্যাকাউন্ট নেম, আপনি ব্র্যান্ড অ্যাকাউন্ট নেম হচ্ছে আপনি যে নামে ইউটিউব চ্যানেলটি করবেন, এটা এক্স ওয়াই জেড যে কোনো নাম হতে পারে। যেমন আমি একটা নাম দিলাম art gallery, art gallery, art gallery নামে আমি একটা ইউটিউব চ্যানেল করতেছি। আপনারা যে কোনো নাম দিয়ে করতে পারেন। লিখে আমি ক্রিয়েট দিলাম। এটা আমার নামে আর্ট গ্যালারি নামে একটা ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেল। এখন আমরা আর্ট গ্যালারি, এখানে আমরা চ্যানেলটির লোগো অপশন, আমরা এখানে একটা লোগো ডিজাইন করব, লোগো আপলোড করব। সো চলুন আমরা একটা লোগো ডিজাইন করে নেই।
Canva dot com. Canva dot কমে গিয়ে আমরা একটা লোগো ডিজাইন করব। এখান থেকে youtube লোগো অপশন সিলেক্ট করব। এখান থেকে যে কোনো একটা লোগো আমরা সিলেক্ট করব, পছন্দ মতো যে কোনো একটা লোগো। এই লোগোটি আমরা নিলাম। এখান থেকে আমরা লিখলাম art G A double L A R Y, পজিশনটা ঠিক করে নেব। আমরা চাইলে এখান থেকে যে কোনো ডিজাইন নিতে পারি, আমাদের পছন্দের যে কোনো ডিজাইন নিতে পারি। যাই হোক, আমরা এটা থেকেই করি। সাইজ আর একটু ছোট করি, এটাকে কালার দেব, পিছনের ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমরা চেঞ্জ করব, রেড করতে পারি, হোয়াইটই থাক, হোয়াইটের ভিতরে জিনিসটা অনেক সুন্দর লাগবে। লিখলাম আর্ট গ্যালারি। এখন আমরা একটা লোগো নিয়ে আসব। আপলোড অপশনে গিয়ে আমরা এখান থেকে আপলোড মিডিয়া থেকে আমরা যে কোনো যে কোনো লোগোর ইমেজ নিয়ে আসতে পারবো। আমাদের এখানে আমি অলরেডি করা আছে, আপলোড করা আছে। সো এখান থেকে আমি একটা নিলাম।
এখান থেকে আমি এই লোগো অপশনটি নিলাম। দেখুন আমার সুন্দর একটা লোগো তৈরি হয়ে গেছে। একটু ছোট করে দিই, হুম এটাকে পজিশন ঠিক করে দিই, এটাকে মিডলে নিয়ে আসলাম। চলো এটা একটু বড় করে দিই। এই আপনারা চাইলে যে কোনো ডিজাইনের লোগো আপনারা ইউজ করতে পারেন। সো আমি আমার পছন্দের মতো একটা লোগো ডিজাইন করে নিলাম। সো আমরা ক্লিক করব ডাউনলোডে। আমার লোগোটি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এই তো আমার লোগো। আমরা এখন লোগোটিকে আপলোড করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লোগো ডিজাইন করে তারপর আপলোড করতে পারেন। আমি আমার ডিজাইনকৃত লোগোটি এখন আপলোড করব। এটাকে আমি পেস্ট করে দিলাম। পারফেক্ট। এখন আমরা ডান দেব। ডান দিলে আমাদের অলরেডি অলরেডি আমাদের লোগোটি আপলোড হয়ে গেছে। এরপর আমরা আমাদের চ্যানেলটির ব্যানার ডিজাইন করব। সো আবার যাব ক্যানভা ডট কমে, youtube ব্যানার, এখান থেকে আমি টেক্সট নিলাম।
টেক্সট নিলাম, ব্যানারটি ডিজাইন করে নিলাম, ডাউনলোড করলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো যে কোনো ব্যানার ডিজাইন করে নেবেন। আমরা এখন আমাদের চ্যানেলে ব্যানারটিকে আপলোড করব। চ্যানেল অংশটাকে কেটে যাচ্ছে, একটু ছোট করতে হবে। সো আমরা আবার ক্যানভাতে গেলাম, আবার ডাউনলোড করলাম, আপলোড করব। এখানে দেখেন তিনটা অপশন শো করতেছে। এখানে viewable on T V, viewable on desktop, viewable on on all device.
ডান করলাম। অলরেডি আমাদের ব্যানারের ইমেজটি আপলোড হয়ে গিয়েছে। সো আমরা এখন এটাকে পাবলিশ করব। Go to my channel. আমাদের চ্যানেলটি এরকম হয়ে গিয়েছে। এবার আমরা এখান থেকে যাব your channel, your channel থেকে বেসিক ইনফো, বেসিক ইনফোতে যেয়ে আমরা চ্যানেলের ডিসক্রিপশন লিখব। আমাদের চ্যানেলটা কি সম্পর্কে এক হাজার ওয়ার্ডের ভিতরে আমরা ডিসক্রিপশন লিখব। আমি লিখলাম welcome welcome to my channel, welcome to my channel E V R every day every day we upload latest art video art video so enjoy enjoy. আমি আপাতত আপনাদের দেখানোর জন্য লিখলাম, কিন্তু আপনি চাইলে আপনার পছন্দ মতো লিখে নেবেন আপনার চ্যানেল ডিসক্রিপশনটিকে। সো আমরা এবার যাব অ্যাড লিঙ্কে। অ্যাড লিঙ্ক অপশনে এখানে আপনি আপনার পছন্দের মতো লিঙ্ক অ্যাড করতে পারবেন। যেমন আপনি আপনাদের আমি আপনাদের জন্য দেখাচ্ছি।
Facebook W W dot Facebook dot com, Google W W dot Google dot com. এভাবে আপনি চাইলে পাঁচটা লিঙ্ক অ্যাড করতে পারবেন। লিঙ্কস অন ব্যানার, পাঁচটা লিঙ্কস অন ব্যানার, পাঁচ পাঁচটা লিঙ্ক আপনি অ্যাড করতে পারবেন। দেন আপনার ইমেল অ্যাড্রেস, আমি আমার ইমেল অ্যাড্রেস দিচ্ছি। ডিসক্রিপশনের পর আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন। দেন ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসটা অতি গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন আপনার ভিডিওগুলো আপলোড করবেন তখন আপনাদের আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য, youtube থেকে কন্ট্যাক্ট করার জন্য বা স্পন্সর কোম্পানি থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ইমেলটি প্রয়োজন হবে। সো আমরা ক্লিক করব পাবলিশ। এখান থেকে যাব youtube চ্যানেলে, এখানে ক্লিক করব your channel. আমাদের চ্যানেলে চলে আসলাম। আমরা এখানে আমাদের একটা লোগো ডিজাইন করলাম। দেন আমরা youtube এর ব্যানার দিলাম, youtube চ্যানেলের ব্যানার দিলাম। দেন আমরা অ্যাবাউট, আমাদের চ্যানেলটি কি সম্পর্কে কি নিয়ে কাজ করে ডিসক্রিপশন দিলাম।
লিঙ্ক অ্যাড করলাম। এখন আমরা আমাদের চ্যানেলটিকে ভেরিফাই করব। সো চলুন কিভাবে ভেরিফাই করতে হয়, আমরা যাব সেটিং অপশন, সেটিং অপশন থেকে ক্লিক করব চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার। এখানে আমার চ্যানেলটি অলরেডি আমার চ্যানেলটি অলরেডি ভেরিফাই করা আছে, এই জন্য ভেরিফাই করার প্রয়োজন নেই। আপনার যদি চ্যানেলটি ভেরিফাই করা না থাকে তাহলে অবশ্যই এখানে ভেরিফাই অপশন আসবে, একটা ফোন নাম্বার আসবে, ফোন নাম্বারে ভেরিফাই কোড চলে যাবে। দেন ওই ভেরিফাই কোড কোডটি ওইখানে কি লিখলেই আপনার ভেরিফাই হয়ে যাবে। এখান থেকে রেসিডেন্সিয়াল দিতে পারেন বাংলাদেশ। আপনি আপনার চ্যানেলটিকে খুঁজে পাওয়ার জন্য যে কোনো কি কিওয়ার্ড দিতে পারেন, আর্ট গ্যালারি মাই, আপনি যে কোনো কিছু দিতে পারেন ট্যাগ। আবার আমি আমার ইউর চ্যানেলে যাব, your channel থেকে আমি এখন যে কোনো একটা ভিডিও আপলোড করব। এখানে ক্লিক করব, ক্লিক করে আপলোড ভিডিও, আপলোড ভিডিও থেকে সিলেক্ট ফাইল, আমি আমার কম্পিউটার থেকে যে কোনো একটা ফাইল সিলেক্ট করব। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে ভিডিও আপলোড করবেন আপনি আপনার youtube চ্যানেলে। আমি একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আপনার ভিডিওটি কি সম্পর্কে ওটা ডিসক্রিপশন দিবেন। আপনি যে ভিডিওটি আপলোড করবেন ওই ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটি ডিসক্রিপশন দিবেন। দেন থাম্বনেল, থাম্বনেল হচ্ছে যে আপনি যখন youtube এর কোনো ভিডিও দেখেন তার সামনে ফ্রন্টে আপনি যেই ব্যানারটা শো করবে ওইটা। youtube এ অলরেডি তিনটা ব্যানার করা আছে, থাম্বনেল করা আছে, আপনি চাইলে নতুন করে অ্যাড করতে পারবেন। দেন এখান থেকে আপনি পাবেন যে অডিয়েন্স, অডিয়েন্সে রেস্ট্রিক্টেড অপশন আছে। আপনি যদি yes it's made for kids, আপনি যদি এটা বাচ্চাদের জন্য দেখাতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন। যদি বাচ্চাদের জন্য না তৈরি করে থাকেন তাহলে দেওয়ার দরকার নাই। No it's made for kids. আপনি এখানে এজ এজে ক্লিক করে আপনি এখানে এজ সিলেক্ট করে দিতে পারবেন। যেহেতু আমি দিলাম না, যদি না দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমি no don't restrict my video to viewers over আঠারো অনলি। দেন আমি যাব মোর অপশনে। মোর অপশন থেকে এখানে আমি আমার ভিডিওর ট্যাগলাইন দেব। আপনি যে ভিডিওটি আপলোড করবেন ওটার ট্যাগলাইন দেব, অর্থাৎ আমরা এই ট্যাগের মাধ্যমে আমরা আমার ভিডিওগুলো ভিডিওটি ভিউয়ার্সরা তার চ্যানেল থেকে খুঁজে পাবে। সো আমরা দিলাম আমাদের ভিডিওটি হচ্ছে স্ক্রিন রেকর্ডিং, কিভাবে স্ক্রিন রেকর্ড করতে হয় এই জন্য আমরা দিলাম screen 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 recording Oppo phone. এভাবে আপনি অনেকগুলো দিতে পারেন। আপনি আপনার আমি আপনাদের দেখানোর জন্য লিখলাম। দেন আপনি এখানে আপনার ভিডিওটি কোন ভাষায় কোন ল্যাঙ্গুয়েজে ওইটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে যেহেতু আমাদের বাংলা সিলেক্ট করলাম। ক্যাপশন সার্টিফিকেট এটার প্রয়োজন নাই। রেকর্ডিং ডেট অ্যান্ড লোকেশন, এখন আমি রেকর্ডিং ডেট মানে আমি আমার ভিডিওটি কবে রেকর্ড করলাম। সো আমি আজকে রেকর্ড করেছি, আমি ডেট সিলেক্ট করে দিলাম। ভিডিও লোকেশন, আপনি যে কোনো যে জায়গা থেকে আপনি ভিডিওটি করলেন, আপনার ডিস্ট্রিক্ট, আপনার থানা, আপনি যে জায়গায় থাকেন ওই জায়গার ঠিকানা দিতে পারেন। আমি দিলাম ঢাকা, ডিএসএ কে ঢাকা।
সো এখানে লাইসেন্স, এরপর হচ্ছে license and distribution, standard YouTube license. এখানে দুইটা আছে, দুইটা অপশন আছে, একটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড youtube লাইসেন্স আর একটা হচ্ছে ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন। আমি স্ট্যান্ডার্ড youtube লাইসেন্সে ক্লিক করব, এটাই আমরা সবসময় সিলেক্ট করব। এখন আছে অ্যালো ইমবেডিং, এটা আপনি চাইলে অ্যালো করতে পারেন, নাহলে না চাইলে অ্যালো করার দরকার নেই। তারপরে publish to subscription feed and notify subscription, এটা আপনি অ্যালো করে দিবেন, সবসময় টিক মার্ক থাকবে। তারপর ক্যাটাগরি, আপনি আপনার ভিডিওটি কিসের উপরে, মানে কোন ক্যাটাগরিতে পড়ে ওইটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি পিপল ব্লগ হয় আপনি পিপল ব্লগস দিবেন, আপনার যদি এন্টারটেনমেন্ট হয় এন্টারটেনমেন্ট দিবেন, আপনার যদি এডুকেশন রিলেটেড আপনার ভিডিওটি হয় তাহলে এডুকেশন দিবেন, আপনার যদি সায়েন্স রিলেটেড হয় সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিবেন। এটা আপনার পছন্দ মতো আপনি আপনার ভিডিও যে ধরনের ভিডিও আপনি আপলোড করবেন ওই ধরনের ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। সো এখানে আপনি চাইলে অ্যালো অল কমেন্টস কমেন্টস দিয়ে দিতে পারেন, সবার জন্য উন্মুক্ত করে দিতে পারেন আপনার কমেন্টস। আপনি চাইলে এই অপশনগুলো দিতে পারেন। আমি সবার জন্য কমেন্ট অ্যালো করে দিলাম। Then top, sort by top, এখানে নিউজেস্ট নিউজেস্ট আর টপ দুটো অপশন আছে, আপনি আমি টপ রাখলাম। দেন নেক্সট, এখানে add end screen, add end screen মানে মানে হচ্ছে যে আপনার ভিডিও শেষ শেষ দিকে যে কোনো একটা ভিডিও আপনার শো করবে আর কি। তা এই এটা আপনি যখন আপনি পুরনো হয়ে যাবেন, আপনার অনেকগুলো ভিডিও থাকবে, তখন আপনার ভিডিওগুলো থেকে যে কোনো একটা ভিডিও আপনি সিলেক্ট করে দিতে পারেন, যাতে করে আপনি আপনার ভিডিও ভিউয়ার্সরা দেখার পরে ওই ভিডিও ভিডিওতে যেতে পারে। সো অ্যাড কার্ডস, এটা আমার দরকার নেই আপাতত। সো আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা আসব ভিজিবিলিটি, ভিজিবিলিটি থেকে সেভ অর পাবলিশ। আমরা ভিডিওটি প্রাইভেটে রাখবো না আনলিস্টেড রাখবো না পাবলিকে রাখবো। আমরা সবসময় পাবলিকে রাখবো, কারণ সবাই দেখবে আমাদের ভিডিওটি। সো আমরা পাবলিক ক্লিক করব। পাবলিক ক্লিক থেকে শিডিউল, এখানে শিডিউল করে দিতে পারেন যে আপনার ভিডিওটি কোন সময় আপনি পাবলিশ করতে চান। আপনার অনেকগুলো ভিডিও আছে, আপনি তৈরি করে রাখলেন, একসাথে আপলোড করলেন। আপলোড করার পরে আপনি টাইম শিডিউল করে দিলেন যে আপনার ভিডিওটি কখন পাবলিশড হবে। সো আমি ক্লিক করব পাবলিশড।
হ্যাঁ, আমার ভিডিও আপলোড অলরেডি হয়ে গিয়েছে। এখানে আপনি লিঙ্ক কপি করে নিতে পারেন। লিঙ্ক লিঙ্কটাকে আপনি চাইলে ফেসবুকের সাথে শেয়ার করতে পারেন, নো প্রবলেম। এই তো আমাদের ভিডিও আপলোড হয়ে গিয়েছে। এখান থেকে আবার যাব ইউর চ্যানেলে, চ্যানেল থেকে আমরা ভিডিওতে যাব। এই যে আমাদের এই ভিডিওটি এখন আপলোড হয়ে গিয়েছে অলরেডি। আমরা এভাবেই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড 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 করব। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন।